ওই বাসা দিয়েও ব্যবসা করে রাত বিরাত, এ খালি এখানে না, এরা কাওলা চলে যে বাসায় ওই বাসা থেকেও ওই ব্যবসার কারণে বাসা থেকে কিন্তু বের করে দিয়েছে। ওর মতো মেয়ের সাথে তো আপনারা মারামারি করেন তা আমাদের নিজেরই সম্মান যাবে, তার নিজের সম্মান বাসে থাকার জন্য তাদেরকে আমি হাত তুলিনি। এবং তারা এত বড় বাজার মেরে কত খারাপ, প্রতিটা বারে দাবি এরা কোন কোন হোটেলে কত নম্বর রুমে কোন কোন জায়গায় শুইছে আমি সব আপনাকে তদন্ত দিতে পারবো। এরা কোন কোন রুমে শোয়, আর বোন ওই কোন কোন রুমে যায়, কোন হোটেলে যায়, আমি সব আপনাকে দিতে পারবো। বোন ওর বোন এক রুমে নিয়ে থাকে, ই এক রুমে নিয়ে থাকে, এই সমস্ত সমস্ত করে গেলে ওরা ওখানে ওরা দুই তিন মাস একটা বাসায় বেশি দিন থাকতে পারে না, দুই তিন মাস পর পরই বাসা থেকে বের করে দেয়, কারণ বিভিন্ন রাত বিরাতে ওরা ছেলে পেলে যায়।
আচ্ছা,
আমি তো ভাই শোনেন, আমি ইচ্ছে করলে তার কাছে হাত তুলতে পারতাম, কিন্তু আমি হাত তুলিনি কেন মানবতার কারণে সবাই দেখতেছে যে ওই মেয়েটা কতটা ভদ্র, ওর পরিবারটা কত ভদ্র, খালি ওটা ওকে দেখানোর জন্য আমি হাত তুলিনি।
ভাই একটু সামনে থেকে কথা বল।
মামলা করলা একদিকে আমার বারো লাখ টাকা নেবা, একদিকে তুমি পরে কি অন্য ছেলেতে করবে, আমি হাতে হাতে ধরলাম তাহলে আমার দোষ হয়ে গেল, তাকে আমাকে মারধর করলো। তাই পরকীয়া যদি নাই করে ওরা বলতেছে আমার হলে যে ইয়ে পার্টনার, তোর পার্টনার হলে বাসায় তোমার কি করে, আমার এই প্রশ্ন, ঠিক না? কোথায় বাসায় ওই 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 এলাকার ওই বাসার আপনার শিশু পর্যায়ে আপনারা চাইবেন, সে রাত বিরাতে ওই বাসায় আসে, বাসায় থাকে, এবং ওই বাসায় আপনার বিভিন্ন আশেপাশের মহিলারা ছিল এবং দারোয়ান ছিল, সবাইকে সাক্ষী দিবে যে এই বাসায় বিভিন্ন রাত্রে ওর বোন মায়ামণি মায়ামণি এবং রিয়ামণি বিভিন্ন বারে যায় ডান্স করে, ওখান থেকে রাত্রিবেলার বাসায় ছেলে নিয়ে আসে। মায়ামণির বিভিন্ন অশ্লীল ভিডিও আছে এবং রিয়ামণির বিভিন্ন বারে অশ্লীল ভিডিও করে খারাপ কাজ, এই সমস্ত ভিডিও আছে মায়ামণির, ঠিক আছে? এবং ওরা যে খারাপ কাজ করে, এবং ওর রিয়ামণি যখন তখন ফোন আর কেড়ে নিয়েছিল, ম্যাক্স অভি আমার সেটা সেট কাইলেছে।
আপনার আচ্ছা, তো আমরা দেখ
এখন নারীরা মার্কেট, নারীরা এই এই সমস্ত নারীরা কত বড় ভদ্র, এটা খালি আপনাকে প্রমাণ করার জন্য চুপচাপ ছিলাম। এবং আমরা সে আজকে আমার কয়েক মারধর করছে, এই মারধর করছে এবং ওই ছেলে মারছে, ওর পরিবার মারছে, তার বিষয়ে আজকে আমরা হাতিরঝিল থানায় মামলা করেছি, এটা তদন্ত করা হবে এবং হলে এর ব্যবস্থা করা নেবে। এবং ওরা যে বলছে না যে আর একটা কথা বলছে ওরা লাইফে আসে যে আমরা হলে যে আমরা কিছু পরকে করছি না করছি ডিএনএ টেস্ট করা হোক, তাহলে আমি আপনাকে সবাইকে দৃষ্টি আকর্ষণ করছে, ওরা পরকে করছে কিনা দৃষ্টি, হ্যাঁ ওকে টেস্ট করেন আপনারা। আসলে এরা এদের আমার উপর মারধর করছে এবং তারা পরকিয়া করছে, অবশ্যই আর শাস্তি হবে, আমি আইনের কাছে দিছি, অবশ্যই এদের ব্যবস্থা নিবে।
আচ্ছা আলম ভাই,
করে আমি তো ইচ্ছে করলে তাদেরকে হাত তুলতে পারতাম, আমি তো তাদের আমি ধৈর্য পরীক্ষা দিছি যে আমি তারা সেই রিয়ামণিতে বলে আমি কত ভদ্র মেয়ে, সেটা আপনি খালি প্রমাণ করার জন্য আমি গায়ে হাত তুলিনি। হ্যাঁ, কেন যুক্তি ছিল না? সবাই ম্যাক্সবিকে খুঁজে পাইতেছে না, এটা আতঙ্কের মধ্যে পাওয়া গেছে। আমার সাথে তার দ্বন্দ্ব, সত্যি যে কোনো লোক মতো করে আলম কি এক হুম কিছু করলো কিনা, মারলো টারলো কিনা, আমি যা খবর আমার তার ধারণা এরা এই বাসায় আছে এবং এরা যে আপত্তি করে যে খারাপ কাজ করে, এগুলো আমি হাতে হাতে আজকে ধর্ম যে আজকে সাথে বলেছি ওকে ঘরের মধ্যে আমি হাতে হাতে ধরতে যায়।
হ্যাঁ, সেই মেয়ে হলে তো ওখানে আসছে, ওই যখন শুনছে অভি ওর হলে বয়ফ্রেন্ড ওই রিয়ার বাসায়, সে ওকে ধরার জন্য আসছে, সে ওই ওই মেয়েও ওখানে আছে ওকে ধরার জন্য।
আলম ভাই,
ধরছি বলে আর মোবাইল কেন ঘরের মধ্যে ম্যাক্সে রিয়া মারছে আমাকে,
এখন কি ওই মেয়ে মামলা?
আলম ভাই,
মারছে এবং আমাকে শ্বাসকষ্ট মারি ফেলে ঘরের মধ্যে লেগে ওরা মারছে এবং তারা তো পরকিয়া করছে এবং ওরা বড়দের না শেখাতে এই পরকিয়া সব তথ্য দেওয়া, হ্যাঁ সাক্ষী প্রমাণ সহ তাদেরকে আমি ওর video footage, audio footage, video footage, audio footage সম্পূর্ণ আমি থানা জমা দিছি যে তারা যে অপরকিয়া করে এটা সম্ভব, হ্যাঁ কতটা, এবং একটা বাংলাদেশে স্বামী থাকতে তারা এসব পরকিয়া কেন করে আপনারা বলে বলবেন।
এখন আপনি আপনি কিছুক্ষণ আগে হামলার শিকার।